বাংলাদেশের একটি ফাইভ স্টার মানের হোটেলে, রেস্টুরেন্টে, অর্থাৎ যে হোটেল সেই হোটেলের সাথে যে রেস্টুরেন্ট বা ডাইনিং, সেখানে যদি আপনি লাঞ্চ কিংবা ডিনার করেন তাহলে বর্তমান বাংলাদেশে তার জন্য আপনার খরচ হবে সর্বনিম্ন আশি ডলার থেকে সর্বোচ্চ অনেক দূর পর্যন্ত যেতে পারে। তবে সর্বনিম্ন আপনার বাংলাদেশের একটি ফাইভ স্টার হোটেলে লাঞ্চ কিংবা ডিনার করতে আপনার খরচ হবে আশি ডলার, সর্বনিম্ন আশি ডলার। এবারে সেই ডিনারটা যদি আপনি পাঁচজন লোক মিলে করেন তাহলে সেই টাকাটা গিয়ে দাঁড়াবে আপনার ধরুন চারশো ডলারের মতো, বা চারশো ডলার বা এরকম, বা চারশো বিশ পঁচিশ ডলার এরকমের গিয়ে দাঁড়াবে যদি আপনি পাঁচজন লোককে নিয়ে সেখানে লাঞ্চ কিংবা ডিনার করেন। এই তথ্যটি আমি যে বলছি আমার কথায় আপনাদের বিশ্বাস করার দরকার নেই। আপনারা অনলাইনে ঢুকে এই সমস্ত যে বাংলাদেশে ফাইভ স্টার হোটেল রয়েছে সেই ফাইভ স্টার হোটেলগুলোতে আপনারা গিয়ে খোঁজ নিয়ে দেখতে পারেন যে একবেলা লাঞ্চ কিংবা ডিনার করলে সর্বনিম্ন কত টাকা খরচ হবে। তো আমি যেটা হিসাব করে দেখলাম যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি প্রায়ই রাতে যখন ওনার ক্ষুধা লাগে কাজ করতে করতে, তখন উনি ওনার বন্ধু বান্ধব এবং ওনার যে উনি যে একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি বাংলাদেশের এই মুহূর্তে একজন মন্ত্রী পদমর্যাদার মানুষ উনি, তো ওনার হচ্ছে গিয়ে এই একা তো যেতে পারেন না, ওনার একটা সিকিউরিটি ইস্যু আছে, যার কারণে আসিফ মাহমুদ সজীব ভুইয়া কমপক্ষে পাঁচজন লোক নিয়ে ওখানে যান, বা ধরে আসিফ মাহমুদ সজীব ভুইয়া সহ ওখানে তারা পাঁচজন ব্যক্তি যান। এবার পাঁচজন লোক যদি আপনারা ওইখানে ডিনার করেন তাহলে আমি হিসাব করে দেখলাম ওয়েস্টিনের যে মূল্য সেই মূল্য তালিকা হিসেবে আপনার সর্বনিম্ন খরচ হওয়ার কথা একবারে ওখানে যদি ডিনার করেন তাহলে আপনার ওখানে খরচ হবে চারশো পঁচিশ ইউএস ডলার। চারশো পঁচিশ ইউএস ডলার সমান বাংলাদেশি টাকার একান্ন হাজার ছয়শো চৌষট্টি টাকা বা এরকম কিছু একটা। এটা যেহেতু ডলারের দাম প্রতিদিন ওঠানামা করে সেহেতু এটা কম বেশি দুই চার টাকা হতে পারে, কিন্তু মোটামুটি উনি সাড়ে একান্ন হাজার, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যখন ক্ষুধা লাগে তখন বাংলাদেশের সরকারের থেকে একান্ন হাজার বা অর্ধ লক্ষ টাকা খসে যায়, কারণ আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাড়িতে খাবার দেওয়ার মতো কেউ থাকে না, যার কারণে উনি ওয়েস্টিনে হচ্ছে গিয়ে ওটা ওনার কিন্তু মেইন কোর্স না, অর্থাৎ আমাদের যে খাদ্য তালিকার যে স্বাভাবিকভাবে আমরা সকালের নাস্তা করি, তারপরে দুপুরে খাবার খাই এবং রাতে ডিনার করি, এই খাবারটা কিন্তু তার বাইরের একটা খাবার। অর্থাৎ উনি যখন কাজ করে ভোর রাতের দিকে ক্লান্ত হয়ে যান তখন নীলা মার্কেটে যান। নীলা মার্কেটের দাম টাম সম্পর্কে আমার কোনো ধারণা নাই, তবে ওয়েস্টিন এবং অন্যান্য ফাইভ স্টার হোটেলের আমি ওয়েবসাইট যেটা ঘেটে দেখলাম সেটি হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এই যে টিফিন করতে যায়, উনি ক্ষুধার্ত অবস্থায় টিফিন করতে যায়, তাতে ওনার একবারে টিফিন করতে গেলে অর্ধ লক্ষ টাকা, বাংলাদেশি কারেন্সির অর্ধ লক্ষ টাকা খরচ হয়। আমি এই কথাগুলো এত শিবের গীত গাইলাম এই কারণে যে আমার একটা প্রশ্ন হচ্ছে গিয়ে, অর্ধ লক্ষ টাকার যে বিলটা আপনি ওয়েস্টিনে দেন, সেই টাকাটা কোত্থেকে আসে? এই প্রশ্নটা আসলে আমার করার অধিকার আছে, কারণ আমি বাংলাদেশি একজন নাগরিক এবং আমি দেশের বাইরে থাকি এবং আমি যে টাকাটা পাঠাই সেটা রেমিটেন্স হিসেবে আপনার মূল যে টাকা, অর্থাৎ যে কি বলি আমরা রিজার্ভ, সেখানে জমা হয়। অর্থাৎ এই টাকাটা কোনো না কোনোভাবে দেশ লাভবান হয়। তা আপনি আসলে এই টাকাটা কোথায় পান এবং আপনার বেতন কত? আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আপনার শুধু বাড়িতে কেউ খাবার দেওয়ার থাকে না বলে আপনি বাংলাদেশ সরকারের কাছ থেকে নেন, না আপনি কোনো অবৈধভাবে ইনকাম করেন, না আপনার ঘুষের টাকা, না আপনার এই বিল আপনাকে কেউ ইয়ানত হিসেবে দেয়, নাকি কেউ হাদিয়া হিসেবে দেয়, নাকি এটাও আপনার ডোনেশন? এই যে আপনি একান্ন হাজার বা অর্ধ লক্ষ অর্ধ লক্ষ টাকা বা ধরেন সাড়ে একান্ন হাজার টাকার যে আপনি টিফিন করেন, আপনার সাঙ্গপাঙ্গ, আপনার সিকিউরিটি, আপনার মোটরসাইকেল ড্রাইভার, এইসব নিয়ে যে আপনি ওয়েস্টিনে ডিনার করেন, এই ডিনারের বা এই যে টিফিন করেন বা যেটাই করেন, স্ন্যাক্স ও বলতে পারি, সেটার যে বিলটা হয়, সেই যে টাকাটা, সেই টাকাটা আপনি কোথায় পান? আপনাকে জিজ্ঞেস করছি।